হযরত ইদ্রিস আলাইহিস সালামের বেহেশতে প্রবেশ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জীবনে বহু মুজিজা দেখাতেন। তার মধ্যে একটি প্রধান মুজিজা এই যে তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন তা অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হতো। তার অত্যাধিক ইবাদতে আনন্দিত হয়ে বিভিন্ন সময়ে ফেরেশতাগণ তাকে আসমানে নিয়ে যেতেন। এ সম্পর্কে একটি ঘটনা তার জীবনের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। একদা তিনি তাসবিহ তাহলিল পাঠে রত ছিলেন। এমন সময় হঠাৎ ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম জৈনক সাধারণ মানুষের বেশে এসে তার সামনে দণ্ডায়মান হলেন। তিনি তাকে জৈনক বিদেশি মেহমান মনে করে যথা উপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপন করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সর্বদা রোজা রাখতেন এবং প্রত্যহ সন্ধ্যার পূর্বে তার ইফতারের জন্য বেহেশত হতে খাবার আসত। তিনি সে বেহেশতি খাবার দ্বারা ইফতার করতেন। ইফতার করে যা অবশিষ্ট থাকত তা আবার বেহেশতে ফিরে যেত। সেদিনও বেহেশত হতে খাবার আসলে তিনি বেহেশতি খাবার দ্বারা ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। উক্ত মেহমানরূপী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম খানা খাইলেন না, বরং সারা রাতে ইবাদতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে আরো কতগুলো বৈশিষ্ট্য দেখা গেল, যা দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাম বিস্ময় বোধ করলেন। পরদিন ভোরবেলা হযরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ওহে আগন্তুক মেহমান, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরত সমূহ দেখে আসি। মেহমান তাতে সম্মত হয়ে দুজন একত্রে ভ্রমণে বের হলেন। কিছু দূর গিয়ে হঠাৎ মেহমান বললেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে এনে দুজনে ভক্ষণ করি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে বেশ কিছুটা আশ্চর্য ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতে আপনি হালাল খানা খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত হতে ফল তুলে খেতে চাইছেন। অন্যের মাল না বলে গ্রহণ করা আমাদের জন্য একেবারেই নিষিদ্ধ। মেহমান তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর সামনে গমন করে এক স্থানে কতগুলো ছাগল চড়িতে দেখে মেহমান হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, চলুন ওখান হতে একটি ছাগল এনে আমরা জবেহ করি, তা বেশ করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, অপরের ছাগল জবেহ করে খাওয়া যে পাপের কাজ তাকে আপনারা জানা নেই। এভাবে আগন্তুক ব্যক্তি 3 দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর সাথে থাকলেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর মনে সন্দেহের উদ্রেক হলো যে এ ব্যক্তি নিশ্চয় কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি কি দুনিয়ার সকল প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। মালাকুল মাউত বললেন, না, আপনার সাথে ভাই সম্পর্ক করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে এ শর্তে ভাই সম্পর্ক করতে পারি যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনো একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেকটা উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করতে পারতাম। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া তো আমি পারি না, যেহেতু এখন তো আপনার মৃত্যুর সময় উপস্থিত হয়নি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে অনুমতির দোয়া করলেন। আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি পেয়ে আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন। তার মৃত্যু হওয়ার পরে মালাকুল মাউত তাকে আবার জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আবার জীবিত করে দিলেন। এরপর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম তাহাকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার জবাবে বললেন, ভাই মালাকুল মাউত, কোন জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমার তেমন কষ্ট অনুভূত হয়েছিল। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। যাই হোক, এরপর ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল আলাইহিস সালাম, আমার মনে দোজখ দেখার খুবই স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে দোজখের ভয়ে আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আরো বেশি মনোযোগী হতে পারতাম। তার প্রস্তাব মঞ্জুর করে আজরাইল আলাইহিস সালাম তাকে দোজখের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল আলাইহিস সালাম, আমার মনে বেহেশত দেখার অত্যন্ত আগ্রহ জেগেছে। আপনি যদি আমার এ সাধ্য পূর্ণ করতেন তবে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, যদি আপনি আমার নিকট প্রতিশ্রুতি দেন যে বেহেশত দেখেই আমার নিকট ফিরে আসবেন, তাহলে আপনাকে আমি বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে রাজি হলে আজরাইল আলাইহিস সালাম তাকে নিয়ে বেহেশতের দরজায় পৌঁছে দিলেন। তিনি বেহেশতের দরজায় নিজের জুতা খুলে রেখে তার ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন। তারপর ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। কিন্তু আবার পরক্ষণে জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়লেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে রত হব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের ভিতর হতে জবাব দিলেন, ভাই মালাকুল মাউত, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউই বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদা পালন করলাম। অতএব এখন আর আমি বেহেশত হতে বের হব না, আপনি এবার আপনার কাজে চলে যান। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার অদৃষ্টে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। এরপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বসবাস করতে লাগলেন। এদিকে কিন্তু তার পরিবারবর্গ তার বিচ্ছেদে কেঁদে কেঁদে দিন কাটাতে লাগলো। কিছুদিন পর পাপিষ্ঠ ইবলিস একদা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তান সন্ততির কাছে উপস্থিত হয়ে বলল, তোমাদের পিতার জন্য এভাবে দিন রাত ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার জৈনক ভক্ত উম্মত। তার সমস্ত উম্মতের মধ্যে আমি ছিলাম তার সবচেয়ে প্রিয় ও স্নেহের পাত্র। তিনি জীবিত থাকাকালে তার অবিকল আকৃতির একটি পাথরের মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে বলে গিয়েছিলেন যে, আমার বেহেশত গমনের পর তোমরা সকলে আমার এ মূর্তিকে ভক্তি শ্রদ্ধা করবে এবং তার চারদিকে ঘুরে একে তাওয়াফ করবে, অনবরত এর পূজা অর্চনা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের ভালোর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। পাপিষ্ঠ ইবলিসের ছলনায় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানগণ ভুলে গেল এবং তারা ওই মূর্তিটিকে একটি পাহাড়ের উপর স্থাপন করে তার পূজা ও তাওয়াফ প্রভৃতি করতে শুরু করলো। ওই মূর্তিটা হুবহু ইদ্রিস আলাইহিস সালামের মতোই ছিল। যে লোক তা দেখত সে মনে করত যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম ই পাহাড়ের উপর উপবিষ্ট আছেন। ইবলিস হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর সন্তানদের হাতে মূর্তিটা দিয়েই তার কর্তব্য শেষ করলো না। সে ওই মূর্তি সম্পর্কে যে কথা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের কাছে বলেছিল সে কথা সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগলো। ফলে দেশের সকলেই এসে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর মূর্তির পূজা আরম্ভ শুরু করলো। ক্রমে অবস্থা এই দাঁড়ালো যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করলো। সকলে তাকে প্রকৃত ধর্মনীতি বলে মনে করতে লাগলো। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সত্য ধর্মকে ইবলিস মুহূর্তের মধ্যে ভ্রষ্টতায় পরিণত করলো।